ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের ইতিমধ্যে তিনটি ম্যাচ সম্পূর্ণ হয়েছে, যেখানে ইংল্যান্ড দুই একের ব্যবধানে এগিয়ে রয়েছে। আগামী তেইশে জুলাই চতুর্থ টেস্টে ভারত ও ইংল্যান্ড মুখোমুখি হতে চলেছে ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ড স্টেডিয়ামে। সিরিজে সমতা ফেরানোর জন্য ভারতের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক চতুর্থ টেস্টে ভারতীয় দলে কি কি পরিবর্তন হতে পারে। তবে বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। চতুর্থ টেস্টেও ভারতীয় দলের ওপেনিংয়ে কোনো পরিবর্তন হচ্ছে না। ওপেনিংয়ে থাকছে কে এল রাহুলের সঙ্গে যশস্বী জয়সওয়াল। তিনে করুণ নায়ারের জায়গায় পরিবর্তন হচ্ছে, সেখানে আসতে পারে বাংলার অভিমন্যু ঈশ্বরণ অথবা সাই সুদর্শন। চার নম্বরে থাকছে অধিনায়ক শুভমান গিল, পাঁচে থাকছে সহ অধিনায়ক ঋষভ পন্থ, ছয়ে থাকছে রবীন্দ্র জাদেজা, সাতে থাকছে নীতিশ কুমার রেড্ডি। আট নম্বরে পরিবর্তন করা যেতে পারে ওয়াশিংটন সুন্দরের জায়গায় কুলদীপ যাদবকে, নয়ে থাকছে জাসপ্রীত বুমরা, দশ ও এগারোতে থাকছে আকাশদীপ ও মোহাম্মদ সিরাজ। বন্ধুরা, আপনাদের প্লেয়িং ইলেভেনে কি পরিবর্তন হতে পারে কমেন্ট করে জানাতে পারেন।